এখানে ছ নম্বর দেওয়া আছে দেখো A plus B plus C সমান কত? জিরো। এখন এখান থেকে আমাদের এই অংশ সমান দেখাইতে বলছে কত? ওয়ান। লেফট হ্যান্ড সাইড সমান কত লেখাবো? ওয়ান দেখাবো। ওয়ান যদি দেখা, একটা জিনিস খেয়াল করবা, এখানে যে কোনো দুইটা অংশ ভাঙাবো, এরকম করে খেয়াল রাখবা। এখন এদিকে খেয়াল করো, আমরা মনে করো শেষেরটা ঠিক রাখবো। শেষেরটা ঠিক রাখার জন্য অর্থাৎ শেষে কি আছে? A to x to the power আছে না, এক্স টু মাইনাস বি আছে না, প্লাস ওয়ান। এই অংশটা এদিকে খেয়াল করো, এই অংশটা আনার চেষ্টা করো প্রত্যেকটাই, এই অংশটা অর্থাৎ কি লাগবে? এক্স টু the পাওয়ার লাগবে, এক্স টু মাইনাস বি লাগবে নাকি, তাই না? তো আমরা করবো কি, অঙ্কটা সহজ করার জন্য দেখো এদিকে খেয়াল করো, এই ওয়ান ওয়ান কি করবো, এইখানে আছে কি x to the power A R x to minus B না, প্রথমে আমরা করবো কি এক্স টু মাইনাস বি দ্বারা উপরে নিচে কি করব, গুণ করব,
হ্যাঁ,
ঠিক আছে।
আবার একটু
এরপরে কি ওয়ান বাই এখানে কি করবো, এক্স টু the পাওয়ার কত দ্বারা, এ দ্বারা গুণ করব।
S to the power B দ্বারা
দেখো
এটা থাকবে না, এটাই করতে হবে।
দেখো আমাকে গুণ করা উল্টো হয়ে গেছে। ওকে ঠিক আছে, দেখি এইভাবে মিলাইতে পারি কিনা আমরা অঙ্কটা। দেখো এখন এখানে যে আমরা গুণ করি, দেখো x to the power minus B হইলো, হ্যাঁ? দেখো এই এক্স দিয়ে এইটা গুণ করলে কত, এই মাইনাস বি আর প্লাস বি কাটা যায় না, মানে এইটা এটা কাটা যাবে, থাকবে কত ওয়ান, ভালোভাবে বুঝো। আর এক্স টু the পাওয়ার এখানে যদি লিখি দেখো মাইনাস সি মাইনাস বি, এইটা এটা গুণ, গুণ মানে কি এক্স এস বেস সেম আর মাইনাস বি আর এইদিকে মাইনাস সি আর মাইনাস বি নাকি, আর প্লাস এটা দিয়ে আমরা গুণ দিলে কত এক্স টু the পাওয়ার কত হবে Minus B.
Minus B.
Clear? এখানে x to the power A রইলো, এটা দিয়ে এটা গুণ করলে কত এক্স টু the পাওয়ার কত এ প্লাস সি, প্লাস হবে না, এক্স এস বেস সেম, তা পাওয়ার কি গুণ মানে কি পাওয়ার যোগ, আবার এটা x to the power A R x to the পাওয়ার কত হবে ওয়ান হয়ে যাবে, এই যে প্লাস এ আর minus A x to power zero হবে না, তাহলে কত হবে ওয়ান হবে, আর এক্স কত এক্স টু the পাওয়ার কত ওয়ান। কথা ক্লিয়ার? এই zero x to power one হবে কেন, এক্স টু পাওয়ার এ হবে নাকি, x to the power A plus এখানে যা আছে তাই one by x to power A plus x to the power minus B plus one. কথা ক্লিয়ার? এখন দেখো এদিকে খেয়াল করো, এই ওয়ান লিখলাম প্লাস, এদিকে খেয়াল করো এখানে কত আছে A plus B plus C আছে না, A plus B plus C equal zero আছে। এখন আবার কি মাইনাস, দেখো এ সমান কি লেখা যায় মাইনাস বি মাইনাস সি লেখা যায়, এখান থেকে এখান থেকে লেখা যায়, এর মানটা আমরা বের করতে পারি মাইনাস বি মাইনাস সি, তাহলে x to the power minus C R minus B সমান কি লেখা যায় এক্স টু the পাওয়ার এ লেখা যায়, দেখো তো লেখা যায় কিনা। আর এখানে কি আছে প্লাস কি আছে x to the power minus B আছে। কথা ক্লিয়ার?
এরপরে এই দেখো এখানে দেখো আবার এখানে আমরা যদি চাই যে A plus C, A plus C সমান কি মাইনাস বি লেখা যায়? এ প্লাস সি সমান কি মাইনাস বি লেখা যায়? তো x to the power a plus c সমান x to the power minus b plus one plus x to the power a, পরে কত x to the power a R plus কত ওয়ান ভাগ কত x to the power a plus কত x to the power minus b plus one, এই তো। এখন দেখো মজার বিষয়, নিচে কিন্তু সব সেম, একটু উল্টো পাল্টা আছে, সাজানো লাগবে। দেখো এখানে আছে এক্স টু the পাওয়ার এ আছে, এক্স টু the আছে plus x to the minus b আছে, প্লাস ওয়ান আছে, এখানে এক্স টু the পাওয়ার এ আছে, হ্যাঁ plus x to the minus b আছে, প্লাস ওয়ান আছে, এখানে আছে, সবই কিন্তু আছে, শুধু যোগ বিয়োগটা আগে পিছিয়ে আছে, এই তো যোগটা আগে আছে পিছিয়ে আছে, এই তো। হ্যাঁ আচ্ছা, তো এটা যদি আমরা করি, খেয়াল করো, চলো কথা কি বলছি বুঝছো? দেখো এই খেয়াল করো, যদি আমরা করি, এরপরে দেখো, এরপরে একটু করি, দেখো এখানে আমরা কি করি, লসাগু নেই, সবগুলো কি করবো লসাগু, x to the power a লসাগু নিলাম, x to the power minus b লসাগু নিলাম, প্লাস ওয়ান, ঠিক আছে? তাহলে এই অংশটা এটা দিয়ে ভাগ করলে ওয়ান হবে, ওয়ান দিয়ে গুণ করলে x to the power minus b plus x to the power a plus one থাকে, ঠিক না?
X to the power
তাহলে এই অংশ দেখো, তাহলে এই অংশ কি হয় দেখো, এই অংশ কাটা না, এই অংশ কাটা, যদি কাটা হয় তাহলে কত ওয়ান হয়, ওয়ান হয়েছে, তাহলে দেখা যায় কি রাইট অ্যান্সার হয়েছে না? এটা সহজ অঙ্ক করে, মানে কত যদি গুণ করবে একটু খেয়াল রাখবা, বিষয়টা বুঝতে পারছো? হ্যাঁ বিষয়টা বুঝছো কিনা দেখো।
sir.